নমস্কার, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজকে অবস্থান মঞ্চের আটশো ছিয়ানব্বইতম দিন এবং প্রতিদিনকার মতো আমাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং আমরা আমাদের দাবিতে অনড় এবং আমাদের এই দাবি আদায়ের জন্য আমরা শেষ দিন পর্যন্ত লড়াই করব। আমরা সকলে চাই যে গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ দিতে হবে। তো আমার যেসব সহযোদ্ধারা আছে তাদের কাছে আমার নিবেদন যে সকলেই জানেন সামনেই আমাদের যে কর্মসূচি আছে নবান্ন অভিযান কর্মসূচি, তো সেই কর্মসূচি সফল সকলে সফল করবেন এবং সকলে দলে দলে যোগদান করবেন, এটাই আপনাদের কাছে বলার। তো এখন দুটোর লাইভ আমাদের চলছে। তো আমি আমাদের এই যে সহযোদ্ধারা এসছেন তাদের কাছ থেকে কারো কারোর কাছ থেকে জেনে নেব যে তাদের দাবিটা কি, তারা কেন এসছেন এবং কোথা থেকে এসছেন। দেখছেন যে এই বয়স্ক মানুষটা শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেকটা ঋতুতে এই মঞ্চ ভরিয়ে রেখেছে। তো আমাদের সাধারণ যে ক্যান্ডিডেট আছে তাদের কাছেও আমার রিকোয়েস্ট থাকবে যে নিয়ম করে মঞ্চে আসুন, মঞ্চ ধরে রাখুন, কারণ মঞ্চই আমাদের পারবে আমাদের এই এক যুগের যে যন্ত্রণা তার অবসান করতে। তো আমি আমাদের এক দাদার কাছে যাচ্ছি, উনি সুদূর মুর্শিদাবাদ থেকে এসছেন। জানবো যে ওনার দাবিটা কি এবং উনি কেন এসছেন, কোথা থেকে এসছেন।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
হ্যাঁ, আপনার দাবিটা একটু বলুন।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার নাম সুখময় বিশ্বাস। এই যে আমরা আজ ধর্ণমঞ্চে যে আটশো ছিয়ানব্বই দিন এখানে অতিবাহিত হয়েছে, তারপরেও সরকারের এখনো পর্যন্ত কোনো দৃষ্টি নিক্ষেপ আমাদের প্রতি হয়নি, সেই জন্য আমরা আপসেট হয়ে রয়েছি। আমরা দীর্ঘ দশটি বছর যে যন্ত্রণাময় জীবন, সেই জীবন থেকে মুক্তি লাভের জন্য, মুক্তি পেতে আমরা এই মাটি আঁকড়ে ধরে রয়েছি। এই মাটি আমরা তখনই ছাড়ব যখন সরকার আমাদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করবে। তাই আমরা এই যে দশটি বছর ধরে এখানে যন্ত্রণায় ভুগছি, আমাদের মূল একটাই দাবি যে দশ বছরের যত সিট আছে সিট আপডেট করে যত টেট পাস টেন্ট আছে সকলকে নিয়োগ করা হোক এবং সেই নিয়োগ করে এই দশ বছরের যন্ত্রণাময় জীবন থেকে আমাদের মুক্তি দেওয়া হোক। আমাদের বয়স এখনই দেখা দেখতে গেলে অনেকের বয়স পার হয়ে গেছে, হয়তো নির্দিষ্ট কোনো পরীক্ষায় আর হয়তো বসতে পারবে না। এখনও পর্যন্ত যদি আমাদের এই চাকরির জায়গা থেকে নিরাশ হয়ে হাতে কোনো অ্যাপয়েন্টমেন্ট বা স্কুলের আঙিনায় না যাওয়ার যদি প্রচেষ্টা হয়, তাহলে আমরা আর কোনোদিনই হয়তো সেই স্কুলের আঙিনায় যেতে পারবো না। এই যে দীর্ঘ সময় ধরে একটা এডুকেশন পিরিয়ড পার হয়ে আসা এবং বিএড প্রত্যেকে শিক্ষক হওয়ার জন্য যে প্রশিক্ষণ সেটা নেওয়ার পরেও যে এইভাবে হাত গুটিয়ে চুপি সারে কোনো স্কুলের আঙিনায় না গিয়েই জীবনটাকে সারাটা জীবনটাকে কাটাতে হবে, এটা আমাদের কাছে যথেষ্ট লজ্জার এবং যথেষ্ট বঞ্চনার। তাই মাননীয়ার প্রতি বিশেষ আবেদন, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিন, সিট আপডেট করে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন।
আচ্ছা, একজন নতুন দাদা আমাদের মঞ্চে আজকে উপস্থিত হয়েছেন। অনেকগুলো দিন, অনেকগুলো দিন বলবো না, প্রায় অনেকগুলো বছর অতিবাহিত হয়ে গেছে। তো দাদা এসেছেন, মানে আমাদেরও এখানে অবস্থানের প্রায় নশো দিন অতিবাহিত হওয়ার উপক্রম হলো। তো উনি এই সময় এসেছেন। ওনার মানে মন মানসিকতা হঠাৎ কি হলো, উনি মঞ্চে আসলেন বা উনি কি চাইছেন, ওনার থেকে একটু জেনে নেব।
পূর্ব বর্ধমান থেকে এসেছি, দীপেন গড়াই, কাটোয়া থেকে। আমার মূল দাবি হচ্ছে যে এই যে দশ বছর যে অতিক্রান্ত হয়ে গেল, দশ বছর অতিক্রান্ত সিটটা আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদের নিয়োগ দিতে হবে। যেটাতে যখন অ্যাডভাইস বেরিয়েছিল তখন যে এইট যে রুলস ছিল, সেই রুলসে যে লেখা ছিল সেই লেখাটাই আমরা সেই ন্যায্য দাবিটাই আমরা করতে চাইছি। সেই ন্যায্য দাবি আমাদের সকলকে দিলে আমরা এই দশ বছরের যে যন্ত্রণা সেটা আমরা বুঝতে পারবো। আবার অনেকের বয়স হয়তো পেরিয়ে গেছে বা অনেকের বয়স কাছাকাছি চলে এসেছে, সেটা হয়তো পেরিয়ে যাবে, তো তারা আর হয়তো সারা জীবনেও সে পরীক্ষায় বসতে পারবে না। এমনকি এই চাকরি না হলে হয়তো আমরা হয়তো সুসাইডও করে দিতে পারি, সে করতে পারি, সে সে জায়গাতে আমরা পৌঁছে যেতে চলেছি।
আর অনেক বেশি দীর্ঘায়িত করব না। তো আমার সকল সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলবো, সামনেই এগারোই ডিসেম্বর আমাদের নবান্ন অভিযান আছে এবং সকলে সেখানে স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদের যে দাবি, সেই দাবি আদায়ের একটা পদক্ষেপ সকলে যেন পূর্ণ করে, এই বলে আজকের লাইভ শেষ করছি।